হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ব্লগ আপলোড করতে চলে আসলাম। তো আজকের ব্লগটা থাকবে আমার ঈদ আউটিংয়ে, কারণ এবার ঈদটা একদমই আমাদের নিজস্ব ঈদ ছিল, যেমন মেয়েকে সময় দিয়েছি। তো এই তো আমরা সবাই মিলে বের হয়ে গিয়েছিলাম ওই দিন বিকেলে, ঠিক ঈদের পরের দিন। তো চিন্তা করলাম যে আশেপাশে কোথাও যাব, তাই ঠিক করলাম যে আমরা মিরপুর ১ বেড়িবাঁধ তামান্না পার্কে যাব। তো যেই ভাবা সেই কাজ, আমরা মেয়ে নিয়ে বের হয়ে গেলাম। তো আমরা সিএনজি ঠিক করতেছিলাম, এই যে সিএনজি ঠিক করা হয়েও গেছে। তো আমরা সিএনজিতে উঠে যাব একটু পরেই, দেন আমরা চলে যাব আমাদের গন্তব্যে। এখন তো ভিতরে ঢুকতেই দেখি যে অনেক মানুষ, কারণ হচ্ছে মিরপুরের মধ্যে এরকম বাচ্চাদের জন্য মানে ঘোরার জায়গা বেশি একটা নাই। তো চেষ্টা করলাম যে বাচ্চাকে নিয়ে প্রথমবারের মতো কোথাও যাই যেখানে ও রাইডে চড়তে পারবে, কারণ মেহিনুর ফার্স্ট টাইম কোনো রাইডে চড়েছে। আর এদিকে হচ্ছে অন্য অন্য মানুষ, মানে এত ভিড় ছিল যে বলার মতো না। তো লোকেশনটা আমি ফার্স্ট টাইম এসেছি, কিন্তু আমার এত ভালো লাগছে, বাচ্চাদের জন্য বেস্ট একটা প্লেস। তো ফার্স্টেই ঢুকে দেখতেছিলাম যে কোথায় যাব, কি করব। দেন মেহিনুর দেখল যে ও হাঁস রাইডে চড়বে। তো আমরা ফার্স্টে ওকে এই রাইডে চড়ালাম। তার আগে ও একটা ঘোড়ার যেই রাইড ছিল ওটাতে উঠেছে, বাট ওটার ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তো এখানে মানে ও এত মজা করতেছিল, আর সব বাচ্চা ছিল তো এখানে, তো ওর অনেক বেশি ভালো লাগতেছিল যে আম্মু চলো চলো। ও তো এই হাঁস থেকে নামতেই চাচ্ছিল না, এরকম একটা অবস্থা, খুবই হ্যাপি ছিল। তো আমরাও কয়েকটা রাইডে উঠেছি। তো এটা হচ্ছে একদম উঁচুতে একটা মানে রাউন্ড একটা রাইড, রাইডটার নাম আমার একদমই মনে নাই, বাট উপরে ওঠার পর মানে একদম আস্তে আস্তে ঘুরে, বাট উপরে ওঠার পর এত ভালো লাগে ভিউটা, মানে এত বাতাস ছিল আর ওয়েদারটাও ওই দিন অনেক ভালো ছিল, যার কারণে বেশি একটা হ্যাসেল আমাদের পোহাতে হয়নি। আর এদিকে আমার কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিল আমার ছোট ভাই। তো আমি বাবুকেও সামলাচ্ছিলাম, প্লাস ভিউ এনজয় করতেছিলাম। আমার মেয়েও অনেক হ্যাপি ছিল, কারণ <laughs> ও হচ্ছে ফার্স্ট টাইম এরকম কোনো পার্কে এসেছে। আর আমারও খুব ভালো লাগতেছিল, মনে হচ্ছে আমিও বাচ্চা হয়ে গেছি আমার মেয়ের সাথে সাথে। তো আমি এখানে একটু আমার নিজের <laughs> ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমিও অনেকগুলো রাইডে চড়েছিলাম, কারণ হচ্ছে মানে বায়না করতেছিলাম যে আমি এই রাইডে চড়বো, ওই রাইডে চড়বো। তো সবচেয়ে বেস্ট লেগেছে আমার এই যে এই রাইডটা। আমার একটা রাইডের নাম মনে নাই, সরি টু সে, কারণ হচ্ছে এগুলো মনে রাখার দরকারও নেই, কারণ আমি ফার্স্ট টাইম উঠেছি এরকম রাইডে। আর এই যে নিচে আমার হাজব্যান্ড আর মেয়ে অপেক্ষা করতেছিল আমার জন্য, আমি কখন নামবো। আর এই যে আমি যে বলেছিলাম ফার্স্টে ওকে আরেকটা রাইডে চড়াইছিলাম, বাট ওইখান থেকে ওকে নামানোর সময় ভিডিওটা করেছিলাম। তো এই তো ওর সাথে মামার সাথে খুব মজা করতেছিল, বাবার সাথে খুব মজা করতেছিল। প্লাস এই যে হাঁস দেখে কি খুশি সে, মানে আবার যাবে হাঁসে এরকম একটা অবস্থা, অনেক হ্যাপি ছিল। তো আমাদের এই সিম্পল ঈদটা আমরা খুব মানে এনজয় করেছি। তো ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর আমাদের পাশেই থাকবেন। Thank you so much.